আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, পাঁচ মিনিট এই নকশাটি লিখে আপনি আপনার বালিশের নিচে থুয়ে শুধু পাঁচ মিনিট শুয়ে থাকবেন, অপেক্ষা করবেন। পাঁচ মিনিটের মধ্যে আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিকা, আপনার স্বামী, আপনার স্ত্রী, যার জন্য করবেন সে আপনার জন্য পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। এবং এই নকশাটি লিখে কোন দোয়া পড়বেন সেই দোয়াটা আমি লাস্টের দিকে বলে দিব, তাহলে আপনারা ওই দোয়াটি পড়ে ফোঁ দিয়ে এই নকশাটি কিভাবে কি করবেন, নকশাটি কেমনে লিখবেন সেটা আমি বলে দিব, নকশাটি কিভাবে ফোল্ড করবেন সেটা আমি বলে দিব। দোয়াটা আমি লাস্টের দিকে এই জন্য বলবো কারণ আপনারা পুরো ভিডিও না দেখে শুধু কমেন্ট করেন। নকশা লিখলে শুধু হবে না, ওই দোয়াটাও পরে আপনাকে ফোঁ দিতে হবে। দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ইনশাআল্লাহ দেখে মুখস্থ করে নেবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এই নকশাটি লেখার জন্য আপনাকে কিভাবে চাল দিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে কি করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তো আপনারা সর্বপ্রথম এই নকশাটি লেখার জন্য মেশকি আম্বর অথবা জাফরান কালি দিয়ে লিখলে ভালো হবে। যদি না পান তাহলে আপনারা এরকম কালো কলম দিয়ে লিখবেন ইনশাআল্লাহ। কোথায় কোথায় কি চাল দিবেন সেটা আমি লিখে দিচ্ছি, আপনারা দেখে মুখস্থ করে নেন এবং এই নকশাটির প্রতি আপনারা বিশ্বাস রাখেন যে এই নকশাটি লিখলে আমার কাজ হবে, ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এক সেকেন্ড স্কিপ করবেন না। এই নকশাটি লেখার আগে অন্তত কমপক্ষে তিনবার হলেও দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। নকশাটি কি বারে লিখবেন এটার জন্য কোনো নির্ধারিত কোনো সময় নেই, কোনো বার নেই, আপনারা যে কোনো সময় লিখলে ভালো হয়। তবে আমার জানা মতে আপনারা শনিবার এবং মঙ্গলবার দিন লিখলে ভালো হয়, ঠিক আছে। আপনার নকশাটি লেখার আগে অবশ্যই অজুর সহিত বসবেন, কারোর সঙ্গে কথা বলবেন না, কেবলার দিকে মুখে বসবেন, কেবলার দিকে ফ্রন্ট সাইড এবং পূর্ব দিকে ব্যাক সাইড দিবেন। দেওয়ার পর উঁচু একটা স্থানে ডেস্কে হোক অথবা টেবিলে হোক থুয়ে এই নকশাটা আপনারা লিখবেন। লেখার আগে অবশ্যই আপনার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন তিনবার, লেখার পরে আবার আপনারা দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন তিনবার। দর্শক শ্রোতা, এই নকশাটি একটা আতশি নকশা। এই নকশাটি স্বামী স্ত্রী, ভালোবাসা, প্রেমিক প্রেমিকা সবার জন্য প্রযোজ্য। আপনারা সর্বপ্রথম এই ঘরে যেভাবে লিখবেন, দেখেন চাল দেওয়া দেখাচ্ছি, অবশ্যই এটার প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে। আর দোয়াটা আমি লাস্টের দিকে বলবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। এটা আপনারা যে কোনো ভাষায় লিখতে পারবেন, আরবি হোক, বাংলা হোক, ইংরেজি হোক, উর্দু, ফার্সি, যে কোনো ভাষায় আপনারা লিখতে পারবেন। আপনারা সর্বপ্রথম দিবেন সাতশত ছিয়াশি, দেখেন ভালো করে দেখেন, সাতশত ছিয়াশি প্রথম ঘরে দিলেন। এই ঘরে দিবেন হচ্ছে একানব্বই, ঠিক আছে, এভাবে একানব্বই দিয়ে নেবেন। আবার এই ঘরে দিবেন বিরানব্বই, বিরানব্বই, ঠিক আছে। আবার এই ঘরে দিবেন হচ্ছে সাতশত ছিয়াশি। দেখেন একটু খুব খেয়াল করে শোন দেখেন, তাহলে আপনারা খুব ভালো বুঝতে পারবেন। সাতশত ছিয়াশি। আবার এই ঘরে দিবেন আপনারা সাতশত ছিয়াশি, এই নিচের ঘরে কোনার ঘরে সেভেন এইট সিক্স সাতশত ছিয়াশি। আবার এই ঘরে দিবেন সাতশত ছিয়াশি, একই রকম সিক্স সাতশত ছিয়াশি। এখন যে বাকি তিনটা ঘর থাকলো, এই তিনটা ঘরে আপনি কি লিখবেন একটু খেয়াল করে শোনেন, তাহলে আপনারা পুরো ভিডিওটি বুঝতে পারবেন। আমি বলেছি তো ভিডিওটি যারা টানবে তাদের জন্য এই ভিডিওতে অনুমতি থাকবে না। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং কমেন্টস, লাইক, শেয়ার করবে তাদের জন্য আজকের এই ভিডিওটি অনুমোদিত থাকবে ইনশাআল্লাহ, এবং তাদের কাজও হবে। কেন অনুমতি নেবেন? কারণ এটার ওস্তাদ হচ্ছে আমি। আপনারা আমার কাছে কমেন্ট করে অনুমতি নেবেন, আপনার জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ, তাহলে সেই কাজে ফায়দা আসবে। আপনারা এখানে লিখবেন আল্লাহুব, এই যে দেখেন আলহুব, দেখছেন আলহুব লিখবেন। এখানে লিখবেন আপনি যাকে ভালোবাসেন বা আপনার স্বামী হোক স্ত্রী হোক তার নাম। সাপোজ আমি করতেছি, এখানে আমি আবার আমি যাকে ভালোবাসি তার নাম লিখব, আমি আমার প্রেমিক হোক বা স্ত্রীর নাম লিখব, ঠিক আছে, তার নাম, এই যে দেখেন, অর্থাৎ ভালোবাসার নাম, তার নাম। এখানে আবার আপনি লিখবেন নিজের নাম, মানে আপনি কার, ঠিক আছে, নিজের নাম লিখবেন, নিজের নাম, ব্যাস হয়ে গেল আপনাদের নকশা করা হয়ে গেল। এই নকশাটা এখন আপনারা ফোল্ড করবেন কিভাবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরে সাথেই থাকুন। এই যে দেখেন নকশাটা, এই যে দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনারা ফোল্ড করবেন কিভাবে, তিনটা ভাঁজ দিতে হবে, যেহেতু প্রথমে তিনটা ঘর আছে তাই তিনটা ভাঁজ দিতে হবে। কিভাবে দিবেন, এই যে দেখেন আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি তাই দিতে পারতেছি না, এক হাত দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এক ভাঁজ দিলাম, এটা আবার এইভাবে ভাঁজ দিয়ে নেবো, তাহলে তিনটা ভাঁজ আমাদের হয়ে গেল। দেখেন এই যে এই তিনটা ভাঁজ দেওয়ার পরে আপনারা স্ক্রিনে একটা দোয়া দেখতেছেন, ইয়া মানিউ, ইয়া মানিউ, এটা ষাট বার পরে ষাটটা ফোঁ দিবেন। সাপোজ আমি একবার পড়লাম ইয়া মানিউ, ইয়া মানিউ, ইয়া মানিউ ষাট বার পড়বেন, ষাটটা ফু দিবেন, ঠিক আছে? ষাটটা ফু দেওয়ার পরে এরকম ফোল্ড করেই আপনি যে বালুসে ঘুমান সেই বালুসের নিচে রেখে দিয়ে তিন মিনিট পাঁচ মিনিট আপনি ওই বালুসে শুয়ে থাকবেন, ঠিক আছে? ওই বালিশে শুয়ে থাকবেন ইনশাআল্লাহ পাঁচ মিনিট শুয়ে থাকার পরে এই নকশাটা এখন আপনি কি করবেন, এই নকশাটা আপনি এমন একটি পবিত্র পানিতে ফেলে দিবেন যেখানে নদী বা পুকুর, এক কথায় পুকুরে ফেলে দিলে হবে না, নদীতে ফেলে দিতে হবে যেখানে স্রোত বয়, পবিত্র পানি। এমন কোনো জায়গাতে ফেলবেন না যেখানে ময়লা, মানুষের পায়খানা, পাক পাকালির পায়খানা বা ময়লা যুক্ত পানি, সেখানে ফেললে কিন্তু কাজ হবে না। আপনি যখন এটা নদীর স্রোতে ফেলে দিবেন, এটা যতক্ষণ ভাসবে, যে আপনি যে শুয়েছিলেন আপনার পায়ের তলে আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার প্রেমিকা হোক, আপনার প্রেমিকা হোক, যার জন্য করবেন, সে আপনার পায়ের তলে সবসময় থাকবে, আপনাকে ছাড়া কিছু বুঝবে না, আপনার কথা সে শুনতেই থাকবে ইনশাআল্লাহ, আপনাকে ছাড়া সে আর কখনোই যাবে না। এইভাবে যদি আপনি পাঁচ মিনিট এটা করতে পারেন, পাঁচ মিনিট যদি ধৈর্য ধরে থাকতে পারেন ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। কেননা এই তদবিরটার খুবই পাওয়ার, এই তদবিরটা, এই আমলটা তারাই করবেন যাদের বিশ্বাস অটুট। যারা বিশ্বাস পাবেন না তারা করবেন না, কারণ হিতে বিপরীত হবে। তাই আমি বলতে চাচ্ছি, আপনারা যারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করেন, নবী রাসূলকে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই আপনারা কি করবেন, এইভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। এবং আমল এই তদবির লেখার আগে, নকশা লেখার আগে অবশ্যই আগে পরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। লেখার পরে এইভাবে তিনটা ভাঁজ দিবেন, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি। দেওয়ার পর আপনার বালিশের নিচে রেখে আপনি পাঁচ মিনিট বালিশে শুয়ে থাকবেন, মাথা লাগাবেন, দেখবেন ভাই কেরামতি, এটার কেরামতি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা হয়তো আজকের এই ভিডিও থেকে অবশ্যই উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন, আর কখনোই কোনো নকশা এজাজত ছাড়া আপনারা লিখবেন না, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। অবশ্যই ইজাজত নেবেন এবং তাদেরকে ইজাজত দেওয়া হবে যারা ফুল ভিডিও দেখলো, লাইক কমেন্ট শেয়ার করলো, তাদেরকে ইজাজত দেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে ফোন দিবেন।